গ্রামের শেষ মাথায় একটা পুরনো দোতলা বাড়ি। বহু বছর ধরে সেখানে কেউ থাকে না। সবাই বলে, রাত হলে নাকি ঘরের ভেতর আলো জ্বলে ওঠে, অথচ দরজা জানালা সব বন্ধ। রাশেদ ছিল সাহসী আর কৌতূহলী। এক রাতে সে ঠিক করল রহস্যটা ভেদ করবেই। হাতে টর্চ নিয়ে সে বাড়ির সামনে দাঁড়াল। আশ্চর্য, ভেতরে সত্যিই আলো জ্বলছে। দরজায় তালা, জানালায় লোহার গ্রিল, তবু আলো আসছে ভেতর থেকে। রাশেদ চারপাশ ঘুরে দেখল। হঠাৎ পেছনের একটা ছোট জানালা চোখে পড়ল, প্রায় মাটির সমান। ভাঙা কাচের ফাঁক দিয়ে সে ভেতরে ঢুকল। ভেতরে ঢুকে সে থমকে গেল। ঘরের মাঝখানে একটা টেবিল, টেবিলের উপর জ্বলছে হারিকেন, আর পাশে একজন বৃদ্ধ লোক। রাশেদ ভয় পেয়ে জিজ্ঞেস করল, আপনি কে? এখানে একা থাকেন কেন? বৃদ্ধ মৃদু হেসে বললেন, এই বাড়ির আসল মালিক আমি। সবাই ভেবেছে বাড়িটা ভূতের, তাই কেউ আসে না। আমি চাইতাম একা থাকতে। রাশেদ অবাক হয়ে বলল, তাহলে আলো, শব্দ সবই? বৃদ্ধ বললেন, মানুষকে দূরে রাখার জন্যই। আমি আর কেউ সেই বাড়িকে ভয়ের চোখে দেখেনি।